এইবার একটা সোজা প্রশ্ন, কোন জিনিসের একটা আগের বার তো গেলাম বাইরে কালো ভিতরে আলো মানে হলুদ, এবার হচ্ছে ভিতরে কালো বাইরে আলো, কোন জিনিসের বলো? কোন জিনিসের ভিতরে কালো বাইরে আলো? ভিতরে কালো আর বাইরে আলো, লাল টকটকা, দেখছি হেভি সুন্দর। হ্যাঁ, না এই সময় কত চকচকে রোদ দূর দেখলাম, আবার এই বৃষ্টি চলে আসে। বৃষ্টির কোনো তালমান নেই। কোন জিনিসের?
ভিতরে কালো বাইরে হলুদ, এটা
হ্যাঁ, সে তো আগে এবার হচ্ছে কোন জিনিসের
তুমি তো বলে এটা হচ্ছে ভিতরে কালো বাইরে হলুদ, আর আগেরটা বলেছিলে ভিতর
বাইরে হলুদ না বাইরে আলো, বাইরে লাল,
বাইরে লাল,
ভিতরে কালো বাইরে আলো,
বাইরে লাল ভিতরে
বাইরে লাল না গোলায় ফেলাচ্ছে। কোন জিনিসের ভিতরে কালো বাইরে আলো, মানে বাইরে লাল ভিতরে কালো, দেখতে হেবি সুন্দরী, চকচক চকচক লাল টকটক করে, বাইরে সুন্দরী রূপসী দেখতে সুন্দর খুব, কিন্তু বাইরে কালা গু, মানে ভিতরে কালো।
কি
তো রূপ দেখতি চকচক, তো সব জাগো দেখবার দেখতি মালনি হয় চকচক করে, ভিতরে তাকো ভালো না। হুম হুম
ভেতরে চেক করে দেখেছি। হাসি কি হাসি উকি যদি বলছি চেক করে
হুম হুম।
ভিতরে দেখিস।
কোন জিনিসের বাইরে আলো ভিতরে কালো, ভিতরে কালো বাইরে আলো? পারবা বলতি? বলো বলো। মেয়ে ছেলেরা তো সব জানতা গামছাওয়ালা, আমরা সব খালি এটা ভালো।
ডিম উৎপল
হুম, হ্যাঁ, ডিমের মধ্যে কি কালা? ডিমের মধ্যে তো হলুদ সাদা, ওরকম একটা জিনিস। বাইরে হেভি সুন্দর দেখতে কিন্তু ভিতরে কালা।
কাঁকড়া।
হুম, কাঁকড়ার মধ্যে তো হলুদ, কাঁকড়ার বাইরে তো কালো, ভিতরে হলুদ, সাদা।
কাঁকড়া।
একটা ফল বলে দিই একটু বন্ধুরা, তাও বলে দিই।
কোন ফল আমার ভিতরে কালো?
ভিতরে কালো কিন্তু বাইরে আলো, হেভি সুন্দর দেখতি, লাল টকটক করে, তাও বলে দিলাম।
পেঁপে ভিতরে বেশি কালো হয়।
হ্যাঁ, ভিতরে বেশি কালো না, ভিতরে পেঁপে পাকিয়ে গেলি তো লাল টকটক করে।
হুম,
কত সুন্দর হলুদ চেহারা হয় না পেঁপের।
কি ফল ভিতরে কালো বাইরে?
মাকাল ফল। বারবার করছি যে ভিতরে কালা গু, দেখতি ভালো, বাইরে আলো, লাল টাকটা।
তা মাকাল ফল কে চিনি না,
মাকাল ফল আপেলের মতো ওই লতানো গাছে হয়, ওই লাইনের ওই পাড়ে আছে, লাল টকটকে দেখতি।
আমি চিনি না,
আর ওই মাকাল ফল যখন ফাটানো হয়, ভিতরে সেই ছাগলের গুড় মতো দলা দলা কালা, যতটা বাইরে শুধু ভিতরে এরকম দলা দলা কালা কালা বিচি।
আমি চিনি না। হুম।
হ্যাঁ বন্ধুরা, তোমরা বলো সঠিক উত্তর ঠিক কিনা, মাকাল ফল কিনা। মাকাল ফলের বাইরে কালো ভিতরে আলো না, লাল টকটকে দেখতেই কমেন্টে বলবা। এটা ভালো লাগলে like, comment, share, subscribe. Tata, Joy Hind.